প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অষ্টম অধ্যায়ের তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। তো দেখো, তৃতীয় সেশনে বলা হয়েছে মুক্ত আলোচনা পরিকল্পনা। আমাদের মুক্ত আলোচনা আয়োজনের পরিকল্পনা করার জন্য আমরা এখন অনেকখানিই প্রস্তুত। প্রথমে আমরা নির্বাচন করব আমাদের আলোচনার বিষয়বস্তু কী হবে, তারপর ঠিক করব কারা কারা এখানে থাকতে পারেন। আমাদের কি টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলের কথা মনে আছে? মুক্ত আলোচনার বিষয়বস্তুর উপর নির্ভর করবে আমরা কাদের এই আলোচনায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাবো। নিচের ছকে আমরা এর পরিকল্পনাটি বাস্তব বিস্তারিত লিখি। তো দেখো, এখানে একটা ছক দেওয়া আছে, এই জায়গায়ও তোমাদেরকে লিখতে হবে হচ্ছে আলোচনার বিষয়বস্তু। আলোচনার বিষয়বস্তুগুলো কি কি, যে আলোচনায় যারা যারা উপস্থিত থাকবে এই জায়গায় লিখতে হবে আলোচনার বিষয়বস্তু, আমরা কি নিয়ে আলোচনা করতে চাই। এখানে লিখতে হবে হচ্ছে আলোচনায় কারা হচ্ছে উপস্থিত থাকবে, এখানে হচ্ছে আলোচনার তারিখ, এখানে হচ্ছে আলোচনা আলোচনার সময় এবং যতক্ষণ সময় ধরে আলোচনা করব, অর্থাৎ আমরা যে আলোচনাটা চালিয়ে যাব এটার শুরু এবং শেষের মাঝখানে কতটুকু সময় আমাদের লাগবে। এটার একটা নমুনা সমাধান আমরা দেখি। তো দেখো, এখানে আমরা আলোচনার বিষয়বস্তু দিয়েছি হচ্ছে ডিজিটাল শিক্ষার জন্য প্রয়োজন বিশ্ববিদ্যালয়ের ডিজিটাল সুব্যবস্থা, অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেই বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে যদি আমরা ডিজিটাল শিক্ষার অবতরণ করতে চাই তাহলে আমাদের কি প্রয়োজন হবে, ডিজিটাল ব্যবস্থা, সুব্যবস্থা প্রয়োজন হবে। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচনা যারা উপস্থিত থাকবেন, কারা কারা উপস্থিত থাকবেন, প্রধান অতিথি হিসেবে থাকবেন উপজেলা শিক্ষা অফিসার এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন স্থানীয় চেয়ারম্যান, এরপর উদ্বোধক হিসেবে থাকবেন একজন অভিভাবক এবং সভাপতি হিসেবে থাকবেন স্কুলের প্রধান শিক্ষক। এরপর আলোচনার তারিখ কবে হবে, আমরা বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ অর্থাৎ বারোই ডিসেম্বর ডিজিটাল বাংলাদেশ দিবস হিসেবে আমরা এটাকে পালন করব। এরপরে আলোচনার সময়, আলোচনার সময় কখন থেকে কখন পর্যন্ত, সকাল দশটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। এবং এতে সময় কতক্ষণ লাগবে আমাদের, দুই দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে। এ হচ্ছে একটি নমুনা। তো তোমাদের স্কুলে তোমাদেরকে যেভাবে এই কাজটি করানো হবে তোমরা সেইভাবেই লিখবা। আমাদের পরিকল্পনার ছক আঁকা শেষ হলো। পরিকল্পনা করতে গিয়ে আমাদের নিশ্চয়ই মনে হয়েছে যে মুক্ত আলোচনার অতিথির তালিকায় এমন মানুষ আছেন যাদেরকে আমন্ত্রণ করতে হলে আমাদের ডিজিটাল মাধ্যমে যোগাযোগ করতে হবে। তাহলে আমাদের ডিজিটাল মাধ্যমে যোগাযোগের রীতিনীতিগুলোও জেনে রাখা ভালো, তাই না? আমরা ইতিমধ্যে সাধারণ যোগাযোগের রীতিনীতিগুলোর সাথে মেলাতে গিয়ে অনেকগুলো ডিজিটাল যোগাযোগের রীতিনীতি চিহ্নিত করে ফেলেছি। তারপরও আরও আরও কিছু হয়তো আমরা চিন্তা করে বের করে ফেলতে পারবো। আমাদের শিক্ষকও আমাদের সহায়তা করবেন।
ডিজিটাল যোগাযোগের রীতিনীতি। এবার ডিজিটাল যোগাযোগের রীতিনীতিগুলো কি কি হতে পারে তা একটি একটি করে এক একজন বলবো আর একজন বোর্ডে লিখবো। তারপর যে রীতি রীতিনীতিগুলো সাথে সবাই একমত সেগুলো নিচের ছকে লিখব। অর্থাৎ এইখানে হচ্ছে আমরা একটা ক্লাসে সবাই আলোচনা করে বোর্ডের মধ্যে কয়েকটি পয়েন্ট লিখব যে ডিজিটাল মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে আমাদের কোন রীতিনীতিগুলো পালন করতে হবে। অর্থাৎ আমরা তো শুনেছি যে যোগাযোগের ক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু নিয়ম পালন করতে হয়, যেমন ধরেন বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে, আমাদের বয়সে যারা বড় রয়েছে তাদেরকে অবশ্যই সম্মান দেখাইতে হবে, ছোট যারা আছে তাদেরকে আদরের সহিত তাদের সাথে কথাবার্তা বলতে হবে। এই নিয়মগুলোর মধ্যে ডিজিটাল মাধ্যমে কোন নিয়মগুলো আমরা পালন করব তা বোর্ডে তুলে ধরতে বলা হয়েছে। প্রত্যেকে একটা করে পয়েন্ট লিখবে এবং সেই পয়েন্ট থেকে বাছাই করে কয়েকটি পয়েন্ট এই ছকটিতে পূরণ করতে হবে। তাহলে এটা আমরা একটা সমাধান দেখে নেই, নমুনা সমাধান, যেটা তোমাদের স্কুলে করানো হবে, তোমরা অবশ্যই সেটাই ফলো করার চেষ্টা করবা। তো দেখো এখানে এক নম্বরে আমি লিখেছি এস এম এস কিংবা ফোনে আগে সালাম দেওয়া, তারপর নিজের পরিচয় দেওয়া। অবশ্যই আমরা যখন এস এম এসে বা ফোনে কারোর সাথে কথা বলবো কি করব, সালাম দিব, এরপর নিজের পরিচয় দিব, এরপর কি করব, আমাদের প্রয়োজনীয় তথ্য তাকে দিব। ফোনে আগে কুশল বিনিময় করা এবং সুন্দরভাবে নিজের প্রয়োজন বুঝিয়ে বলা। একই সেম জিনিসটাই যে ফোন কলের ক্ষেত্রে আমরা কি করব, আগে তার সাথে কথাবার্তা বলবো, তার কি আমাদের সাথে সময় হবে কি না কথা বলার জন্য তার একটা পারমিশন নিব আমরা, তার সময় সুযোগ বুঝবো, তারপরে কি তার সাথে আমরা আলোচনায় যাব। কাউকে তার ব্যস্ত সময়ে ফোন দেওয়ার আগে এস এম এস করে জিজ্ঞেস করে নেওয়া তার কথা বলার সময় হবে কি না। এটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা হুট করে কাউকে ফোন দিতে পারি না, অবশ্যই কেউ না কেউ, অবশ্যই সবাই একটা ব্যস্ততম সময়ে কাটায়, তাই তার সুযোগ বুঝে আমাদের তার সাথে আলোচনা করতে হবে, কথাবার্তা বলতে হবে। খুব জরুরি না হলে কিংবা খুব আপন কেউ না হলে অনেক ভোরে কিংবা অনেক রাত ফোন না দেওয়া, কিন্তু অপরিচিত কাউকে আমরা যখন তখন ফোন দিতে পারি না, তাই এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে। অল্প পরিচিত বা অপরিচিত কাউকে ভিডিও কল না দেওয়া। অবশ্যই অপরিচিত কাউকে ভিডিও কল না দিয়ে তার অনু তার সাথে আগে ফোনে আলাপ করতে হবে। এরপরে আমরা তার সাথে অনুমতি চেয়ে যদি আমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ভিডিও কলে তার সাথে কনফারেন্স করতে পারি। এরপর নিজের অবস্থান সম্পর্কে মিথ্যে বা ভুল তথ্য না দেওয়া। ধরেন যে আপনি কারোর সাথে কথা বলতেছেন এবং আপনি কি করতেছেন, তাকে নিজের সম্পর্কে মিথ্যে অথবা ভুল তথ্য দিতেছেন, তাহলে কি হবে, সে একটা মিসগাইডেন্সের মধ্যে পড়ে যাবে।
নিজের প্রয়োজন হলে নিজেই কল দেওয়া, যার কাছে প্রয়োজন তাকে কল দিতে না বলা। অর্থাৎ ধরেন যে আমার প্রয়োজন, আমি অন্য কারোর মাধ্যমে বল তা যার যার সাথে আমার প্রয়োজন তাকে বলে দিতেছি যে যেন সে আমাকে কল দেয়, এটা কিন্তু করার একদমই ঠিক না। আমার যেহেতু প্রয়োজন, আমার যেহেতু তার সাহায্য দরকার, সেহেতু কি আমাকেই তার কাছে ফোন দিতে হবে। কারো ফোন নম্বর প্রয়োজন হলে তাকে জিজ্ঞেস করা যে ফোন নম্বর দেওয়া যাবে কি না এবং ফোন নম্বর চাওয়ার কারণ বুঝিয়ে বলা। অবশ্যই যখন আমরা কারো কাছ থেকে ফোন নম্বর চাই তাকে বুঝিয়ে বলা যে আমরা আমরা কেন তাদের ফোন নম্বরটা লাগবে আমার, এই বিষয়টা তাকে স্পেসিফাই করে বুঝিয়ে বলা। একজনের ফোন নম্বর তার অনুমতি ছাড়া আরেকজনকে না দেওয়া। অবশ্যই একজন আরেকজনের ফোন নম্বর দেওয়ার ক্ষেত্রে অনুমতি নিতে হবে। এরপর মোবাইল ফোনে উচ্চস্বরে কথা না বলে বিনয়ের সাথে কথা বলা। অনেকেই কথা বলার সময় মোবাইলে অনেক জোরে জোরে কথা বলে বা উচ্চস্বরে কথা বলে, অনেক রেগে কথা বলে। সো এটা করা উচিত না, আমাদের শান্ত থেকে বিনয়ের সাথে কথা বলা উচিত। একবার ফোন করে না পেলে বারবার ফোন করে বিরক্ত না করা। কিছু কিছু মানুষ আছে যারা কি করে দেখবেন যে একবার ফোন দিল, দুইবার ফোন দিল, আপনি অনেক ইম্পর্টেন্ট কোথাও আছেন, ফোন ধরতে পারলেন না, এরপর তারা বারবার ফোন দিতেছে। এটা একটা বিরক্তিকর জিনিস। সো এই জিনিসটা খেয়াল রাখা দরকার যে একজনকে ফোন দেওয়ার ক্ষেত্রে যখন যখন সে ফোন না তোলে, দুইবারের অতিরিক্ত দেওয়াটা ঠিক হয় না। প্রয়োজনের প্রয়োজনের অতিরিক্ত সময় কথা না বলা। এরপর হচ্ছে কি ফোন রিসিভ করতে না পারলে পরবর্তীতে সময় সুযোগ বুঝে কল ব্যাক করা। অর্থাৎ আমাকে যদি কেউ ফোন দেয়, যদি আমি ফোন ধরতে না পারি তাহলে আমার সময় যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই যখনই আমি সুযোগ পাবো তাকে ফোন দেওয়ার চেষ্টা করব। তো এই কয়টি হচ্ছে মৌলিক বিষয় কথা বলার ক্ষেত্রে, ফোনে ডিজিটাল মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে তোমরা অবশ্যই এগুলো ফলো করতে পারো। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে ভিডিওটিতে একটি লাইক করো, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হও। সেখানে আমরা এই ধরনের কন্টেন্ট দিয়ে থাকি, তো তোমরা অবশ্যই জয়েন হও।